After ডেলিভারি বন্ধুগণ, মেয়েদের লাইফের পরিবর্তন তো হয়ই একটা, তার সাথে সাথে কিন্তু তার শারীরিক পরিবর্তনও আসে। যেমন আমার মধ্যে প্রচুর শারীরিক পরিবর্তন এসছে, সে বিষয়ে তোমাদেরকে বলবো, তার আগে দেখে নাও কি বলি আমি।
মামের একটা ড্রেস এসেছিলো, সেটা আজকে রিটার্ন করবো। এই যে এটা ডেলিভারি বয় ব্লগিং, এটা রিটার্ন করতে হবে।
তো এখানে মামামে যে ড্রেসটা অর্ডার করেছিলাম, মানে ছোট্টবেলার যেই ফটোগুলো হয়, ড্রেসগুলো পরিয়ে পরিয়ে ফটোশ্যুট করানো হয়, সেইগুলোর মধ্যেই একটা রিটার্ন করা হবে। মানে একটা ডিউ ছিল পরে, বাকিগুলো রিটার্ন করে দিয়েছি অলরেডি। তো আমার মেয়ে যা দুরন্তপনা ছিল, ভালোভাবে কিছুই ফটোশ্যুট করতে পারিনি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো অলরেডি অনেকগুলো আগেই দিয়ে দিয়েছি রিটার্ন, আর এটা একটা বাকি ছিল, সেটাই আজকে নিতে এসছে। তো সেটা দিয়ে আমি যাব সোজা হচ্ছে পাড়ার দোকানে, কারণ শ্যাম্পু করার আছে, অনেকদিন শ্যাম্পু করি না। তো ডেলিভারি বয়ের হাতে জিনিসটা দিয়ে আমি একদম ডিরেক্টলি কিন্তু দোকানে যাবো। আর এই দেখো একদম বাড়ির সামনেই রাস্তা, রাস্তা থেকে বেশ কিছুটা যেতে হয়, মানে খুব একটা দূরে না। তো আমার পরিবেশটা, আমার শ্বশুরবাড়ির সামনের পরিবেশটা এরকমই, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলে কিন্তু কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানিও আমাকে। তো দেখো এখানে সারি সারি একদম মানে শাড়ি মেলা আছে, এগুলো আশেপাশে যারা থাকে আর কি। তো দোকান থেকে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে না, আমার এখন মানে লজ্জা লজ্জা করে, কারণ আমি শ্বশুরবাড়ি যতদিন মানে ভিডিও করি, আমি পাড়ায় বেরিয়ে কোনো সময় ভিডিও করি না, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তারপর দেখো এই যে হচ্ছে আমাদের বাড়িটা, তো এটা দিয়ে মানে প্রবেশদ্বার আমাদের আর কি। তো এই যে প্রবেশ করে নিয়েছি, আর যে টিন টিন দেখছো, এইগুলো হচ্ছে আগে মানে যেরকম মানে স্ট্রাকচারটা ছিল আমাদের বাড়ির। তারপর দেখো এই যে দোতলা, দোতলার পরে এই যে সারি সারি সরস্বতী ঠাকুরগুলো রাখা হয়েছে। আমাদের বাড়িতে ঠাকুর বানানো হয়, তো এই যে সরস্বতী যেহেতু সিজন, তো সরস্বতী পুজোর সামনেই আর বেশ কিছুদিন হাতে গোনা দশ বারো দিন আছে। তো সরস্বতী বানিয়ে কিছুটা কমপ্লিট করা হয়েছে, কিছুটা আনকমপ্লিট আছে।
গামছা টাওয়াল সব কিছু নিয়ে নিয়েছি, শ্যাম্পু নিয়ে নিয়েছি। এবার এই যে উপরে যাচ্ছি স্নানে। ছাদ থেকে একেবারে মোটরের জল ছাড়া হয়ে গেছে, গরম গরমই থাকবে আশা করি। তো মোটরের জলে স্নান করে নেব। আর একটু আগে বোন এসে কেচে দিয়ে গেল এই যে শাড়ি, ব্ল্যাঙ্কেট, এইগুলো বোনের মানে মেয়ের যা জামা কাপড় থাকে। চলো চটজলদি স্নানটা করে নিই, কারণ টাইম নেই একদম, ওর বাবার কাছে দেওয়া আছে, ওকে কান্নাকাটি করলে আবার খাওয়াতে হবে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
চলো এবার বলি শারীরিক পরিবর্তন বলতে কি কি পরিবর্তন হয়। আমার পরিবর্তন পার্সোনালি আমি তোমাদেরকে বলছি। দেখো ডেলিভারির পর আমি যে সময়টা যতটা মুটুসুটু ছিলাম ততটা কিন্তু একদমই নেই, একদমই শুকিয়ে গেছি। এবার বলতে পারো তোমরা হয়তো খাওয়া দাওয়া ঠিক টাইম মতো করি না, ঠাই টাইম মতো খাওয়া দাওয়া তো একদমই করি, আরও বেশি বেশি করে খাওয়া দাওয়া করি, তবুও চেহারা যে ভেঙেছে তার পরিবর্তন একদমই হচ্ছে না। সত্যি কথা বলতে বাচ্চার পেছনে সময় অনেক চলে যাচ্ছে, হয়তো সময় পাচ্ছি, তারপরেও মনে হচ্ছে যে একটু নিজের জন্য সময় বার করি। যখন নিজের জন্য সময় বার করতে যাই তখনই হলো কি সময় হয়ে ওঠে না। তো এরকমটাই হচ্ছে আমার সাথে। তো ঠিক আছে, দেখো ছোট্ট একটা বেবি আছে ঘরে, তো ওর সুযোগ সুবিধা অসুবিধা ওর আগে দেখতে হবে, ওকে খেয়াল আগে রাখতে হবে, তারপর নিজের খেয়াল। অবশ্য মনে করি সবাই আমাকে বলে যে বাচ্চা একটু বড় হয়ে গেলে তারপর নাকি অতটা সমস্যা হয় না, ঠিক আছে সেটা কোনো ম্যাটার না, কিন্তু আমার এই শারীরিক পরিবর্তনের কথা একটাই তোমাদেরকে বলছি। তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই তুমি আগের থেকে অনেক রোগা হয়ে গেছো, একদম দেখতে বাজে হয়ে যাচ্ছ, তো এটাই এক আসল কারণ। দেখো আমার এখন সত্যি কথা বলতে রান্না বান্না খাওয়া দাওয়া মানে অসুবিধা কিছুই করতে হয় না, সবটাই কিন্তু আমার শাশুড়ি মা মানে মা আর কি করে দেয়। তো আমি খালি ঘুম থেকে উঠি লেট করে, তারপর নিজের কাজটুকু ঘরে যা থাকে, তারপর বাচ্চার পেছনে যেটুকুনি যা সময় দেওয়া, তারপরেও নিজের জন্য সময় হয়ে ওঠে না, মানে সময় উঠ করে উঠতে পারছি না, তার জন্যই এরকমটা হচ্ছে। যাই হোক, সময় যখন আসবে মানে বড় সড়ো হয়ে যাবে বেবি, তখন হয়তো নিজের জন্য সময় পাবো। তো এটাই বলার ছিল, তোমরা এই কারণেই আমাকে কমেন্টগুলো করছো, তাই জন্য ভাবলাম যে উত্তরটা দিয়ে দিই। আশা করি তোমরাও যারা মা হয়েছো তারা বুঝবে যে এই ফিলিংসটা কেমন, নিজের জন্য সময় বার করা কিন্তু একদমই সম্ভব হয় না। তারপর দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে চলে আসার পর হলো কি শ্যাম্পুটা করে নিচ্ছি। তো ভাবলাম যে শ্যাম্পুটা প্রায় এখন তো আগে দুদিন অন্তর অন্তর একদিন অন্তর অন্তর শ্যাম্পু করতাম, এখন এক সপ্তাহ পার হয়ে যায়, দেড় সপ্তাহ দু সপ্তাহের কাছে চলে যায় শ্যাম্পু করি, তবুও মানে শ্যাম্পু করা হয় না।
ভেবেছিলাম যে শ্যাম্পুটা করে স্নানটাও করবো, তারপরে নিচে গিয়ে ড্রেস চেঞ্জ করবো, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে পাগল হয়ে যাবো এখানে স্নান করলে গায়ে জল একবার জল
তারপর দেখো শ্যাম্পু ট্যাম্পু করে ঠান্ডা লাগছিলো খুব ছাদে, তো আমি বোনকে বললাম যে বোন আমি নিচে যাচ্ছি, তুই স্নান টান করে আয়। তো এটাই আর কি বলার ছিল তোমাদের সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।